আগামীকাল বাঁচা মরার লড়াই মাঠে নামছে বাংলাদেশ। আফগানদের হারাতে পারলেই মিলে যেতে পারে সমীকরণ, তবে হারলেই সব শেষ। লিটনের দল তাই নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে জয়ের জন্য। অন্যদিকে ফর্মে থাকা দল আফগানিস্তানও নিশ্চিত করতে চাইবে তাদের সুপার ফোরের ম্যাচ। আগামীকালের ম্যাচ নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামীকাল আফগানিস্তানের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে হংকংয়ের সাথে জিতলেও সেটি খুব একটা নজর কাড়তে পারেনি ভক্তদের। শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে অনেক আশা প্রত্যাশা থাকলেও সেই আশা মোটেও পূরণ করতে পারেনি টাইগাররা। শেষমেশ বলে ব্যাটে দারুণ ব্যর্থতায় হেরেছে লিটন কুমারের দল। তবে এখনও সুযোগ আছে শেষ চারে যাওয়ার দৌড়ে টিকে থাকা, আর সেজন্য একটাই মাত্র পথ, সেটি হচ্ছে আগামীকাল ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয়। অবশ্য খুব একটা জয় পেলেও নিশ্চিত থাকার উপায় নেই বাংলাদেশের, কেননা সমীকরণ বলছে বাংলাদেশ যদি আফগানিস্তানের বিপক্ষে আগামীকাল জয় পায়, সর্বশেষ ম্যাচ আফগানিস্তানকে হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, তবেই মাত্র শেষ চারে যেতে পারবে টাইগাররা। তাই আগামীকাল ম্যাচ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচে একাদশে দুই পরিবর্তন আনতে পারে টাইগাররা। ব্যাটিংয়ে এক পরিবর্তন এবং বোলিংয়ে একটি পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ দল। ওপেনিংয়ে ইমন তামিমকেই সুযোগ দিবে আবারও। লিটন কুমার দাস 3 নম্বরে খেলবে এবং 4 নম্বরে আসতে পারে পরিবর্তন। এখানে তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানকে সুযোগ দিতে পারে টাইগার ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং অপশনও বাড়বে বাংলাদেশের। এরপরের দুই ব্যাটার অবশ্য ঠিক থাকবেন, জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, যারা গত ম্যাচে খেলেছেন দুর্দান্ত, এই দুই ব্যাটারই থাকবেন একাদশে। এরপর স্পিনে কোনো পরিবর্তন না আসলেও রিশাদ মাহাদি থাকবে, তবে নাসুম আহমেদকে যদি বাজিয়ে দেখা হয় রিশাদের জায়গায় তাহলে খুব একটা মন্দ হবে না। পেস অ্যাটাকিংয়ে একটি পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। তানজিম সাকিব এবং মুস্তাফিজুর রহমান একাদশে থাকছেন তা অনেকটা নিশ্চিত। সেক্ষেত্রে আবারও প্রথম ম্যাচের মতো শরীফুলকে বাদ দিয়ে তাসকিন আহমেদকে সুযোগ করে দিতে পারে টাইগার ম্যানেজমেন্ট। এশিয়া কাপ শুরুর আগে টানা 3 সিরিজে জয় পেয়েছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়েছে, ঘরের মাঠে হারিয়েছে পাকিস্তান এবং নেদারল্যান্ডসকে। তাই এশিয়া কাপে ছিল দারুণ প্রত্যাশা। বিশেষ করে টপ অর্ডারের ব্যাটারের কাছে যে প্রত্যাশা ছিল তা মোটেও পূরণ করতে পারেনি বাংলাদেশ দল। তাই শেষ ম্যাচে অন্তত জ্বলে ওঠার প্রত্যাশা করবে টাইগার ভক্তরা।
139 রান করার পর শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের জেতার সম্ভাবনা আসলে খুব কম ছিল। সেই কম সম্ভাবনাও একেবারে শেষ করে দিয়েছে শেখ মাহিদির ক্যাচ মিস। ওই ক্যাচটা মিস হওয়ার পর 30 বলে শ্রীলঙ্কা 8টা বাউন্ডারি মেরেছে, 2টা ওভার বাউন্ডারি মেরেছে, পাওয়ার প্লেতে 55 তুলেছে, ম্যাচ ওখানে শেষ হয়ে গেছে। ওই একটা ক্যাচ মিসে সামান্যতম যে সম্ভাবনা ছিল সেটাও শেষ হয়ে গেছে। এবং মুস্তাফিজ উইকেট পাওয়ার পরেও লিটন কেন তাকে সরিয়ে সাকিবকে বল করাতে গেলেন, এই সায়েন্সটা আমি বুঝি নাই। তার ভুল রেকটিফাই করার জন্য তিনি সপ্তম ওভার আবার মুস্তাফিজকে এনেছিলেন, ততক্ষণে গেম ওভার, খেলা শেষ হয়ে গেছে। ব্যাটিংয়ে প্রথম 2 ওভারে 2 উইকেট 0 রান। তাওহিদ হৃদয় বাদ দেওয়ার সময় হয়েছে তাকে। সবকিছু নিয়েই আলোচনা করব।
ব্যাটিং, প্রথম বলটা full toss boundary ball, Tanzid Hasan Tamim miss করলেন। ফিফথ বল বাংলাদেশের ব্যাটিং ইনিংসের একটু এগিয়ে এসে ফুল টাচ বানালেন, টাইমিং হলো না, পরের বল চালাতে গিয়ে বোল্ড। বড় আসর মানে কি তানজিদ তামিমের ফ্লপ দেখতে হবে, এটাই চলবে সৌম্য কিংবা তামিম ইকবালের মতো, আমি জানি না, সম্ভাবনা দেখা দিচ্ছে। পারভেজ ইমন ভাই এত অধারাবাহিক হলে সমস্যা। নাও তাওহিদ হৃদয়, শ্রীলঙ্কা ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তাওহিদ হৃদয়ের ট্র্যাক রেকর্ড ভালো, কিন্তু এই ম্যাচে তাকে খেলানোটা ভুল সিদ্ধান্ত হয়েছে। আমি পার্সোনালি ফিল করি, ম্যাচের আগের দিন প্রিভিউতে এটা আমি বলেছিলাম। লাইফ পেলেন, 3 রান নিতে গিয়ে রান আউট হলেন, এসব কিছু বাদ দিয়ে তাওহিদ হৃদয়কে আমি পার্সোনালি ফিল করি তাকে বিশ্রাম টিশ্রাম না, ড্রপ দেওয়ার সময় হয়েছে। সেখানে সাইফ, নুরুল হাসান সোহান দুজনকেই যথেষ্ট সুযোগ দেওয়া হোক। একই সঙ্গে বাংলাদেশের যে ব্যাটিং, শামীম পাটোয়ারি এবং জাকেরের ওই ব্যাটিং ইনিংসটুকু বা দুজনের পার্টনারশিপ, যেটা 65 বলে 86 রানের পার্টনারশিপ, ওটুকু বাদ দিলে তো আসলে ব্যাটিং ইনিংসে কিছু নাই। আপনি 53 রানের মধ্যে যখন 5 উইকেট হারিয়ে ফেলবেন তখন আসলে খেলার কিছু থাকে না। শেখ মাহেদী, তাকে ইদার বোলার হিসেবে ট্রিট করে খেলান, অলরাউন্ডার তাকে ট্রিট করেন না। যে গুগলিতে তিনি এলবিডব্লিউ হলেন, ট্রাস্ট মি, পাড়ার ক্রিকেটাররা ঠিক ওরকম এক্সপ্রেশন দেয়, পাড়ার ক্রিকেটারদের চিন্তা ওরকম থাকে। এবং শেখ মাহেদী তিনি ক্যাচ মিসেরটা আমি পরে আসছি, যেটা আমি একদম শুরুতেই বলছিলাম, শেখ মাহেদী যেভাবে ব্যাট করেছেন খুব আনস্মার্ট ব্যাট করেন তিনি, তাকে দেখতেই আনস্মার্ট লাগে ব্যাটিংয়ের জায়গাটাতে। সো তাকে বোলার হিসেবে খেলান ভালো, কিন্তু তার কাছ থেকে অলরাউন্ড কোনো কিছু আশা করাটা খুব একটা বেটার হবে না, বড় স্টেজে বড় দলের বিপক্ষে অবশ্যই না। Liton, he was playing his game, একটা মিসকিউড হয়ে গিয়েছে, গ্লাভ হয়ে ক্যাচ আউট হয়েছেন। লিটন থাকলে হয়তো আরো 20 রান বেশি হতো, যেটা আমরা সবসময় বলি 20 রান কম হয়েছে। Shamim Patwari was pick of the batsman, তিনি যেভাবে ইনিংসটা ক্যারি করেছেন, যেভাবে বিপদের সময় আবারও দাঁড়িয়ে গেছেন, শামীমের জন্য অনেক বড় হাততালি, মাচ অ্যাপ্রিসিয়েশন। জাকের আলী অনিক, কি কারণে 30 বল খেলার পরও 25 বল খেলার পরও হার্ড হিটার বলে খ্যাত একজন ব্যাটসম্যান টাইমিং করতে পারবেন না, এটার সায়েন্সটা আমি জানি না। জুলিয়ান রসউড বলতে পারবেন, জাকের আলী বলতে পারবেন, সালাউদ্দিন সাহেব বলতে পারবেন, ফিল সিমন্স বলতে পারবেন, আমি জানি না। এই হচ্ছে মোটামুটি ব্যাটিং। 139 পর্যন্ত বাংলাদেশ যেতে পেরেছে, সেটাই অনেক, কেননা 0 রানে 2 ওভারে 2 উইকেট, ওখান থেকে 139 যাওয়াটাই অনেক বড় ব্যাপার। বাংলাদেশ স্টার্টটা ভালো করেছিল, মুস্তাফিজ নতুন বলে উইকেট নিয়ে বাংলাদেশকে অন ট্র্যাক রেখেছিলেন, শরীফুলও ভালো বল করছিলেন, কিন্তু শেখ মাহেদী যখন ক্যাচটা মিস করলেন, শরীফুলের বলে মিশারার ক্যাচ, ওটা ভাই রেগুলেশন ক্যাচ। বাংলাদেশের থার্ড ডিভিশন ক্রিকেটের ক্রিকেটাররাও ওই ক্যাচ আরামসে ধরে, 100 বারের মধ্যে 100 বার ধরে, কিন্তু আনস্মার্ট শেখ মাহেদী সেটা মিস করলেন।
ওই ম্যাচ একটা ক্যাচ মিস পুরো ম্যাচটাকে শেষ করে দিয়েছে। আপনি আমার সাথে একমত নাও হইতে পারেন, কিন্তু that is the reality. তারপরে শরীফুলকে 6-4-4, শেখ মাহিদি বোলিংয়ে আসলেন, বোলিং এসে 11 দিলেন, রিশাদ বোলিংয়ে আসলেন, ওই সিচুয়েশনে তিনি আবার 18 দিলেন। ম্যাচের আর বাকি থাকে কি, ইন বিটুইন মুস্তাফিজ একেবারে কত 10-12 দিয়ে গেছেন। আমার প্রশ্ন আরেকটা জায়গায়, ফার্স্ট ওভারেই উইকেট পাওয়ার পরে কেন মুস্তাফিজকে লিটন সরিয়ে দিলেন অ্যাটাক থেকে? বাংলাদেশে তো ম্যাচ জিততো না, কিন্তু যে থ্রেটটা মুস্তাফিজ তৈরি করেছিলেন, যেভাবে উইকেটটা নিলেন, তাকে সরিয়ে দেওয়াটা ভুল ক্যাপ্টেন্সি, ভুল সিদ্ধান্ত বলে আমি মনে করি। বাংলাদেশের সম্ভাবনা শেষ হয়ে যায়নি, আফগানিস্তানকে হারালে ডেফিনেটলি সম্ভাবনা আছে, কিন্তু যেভাবে পারফরমেন্স বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে করেছে, একটা আনাড়ি টাইপ ব্যাটিং পারফরমেন্স ছিল। এবং এই যে নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজটা খেলা হলো, আমরা বারে বারে বললাম টস জিতে কেন বাংলাদেশ আগে ব্যাট করে না বা ব্যাট নেওয়ার সাহস পায় না, এখানে কি তার রিফ্লেকশন আমরা দেখলাম? এই যে টস জিতে আগে ব্যাট না করতে চাওয়া, ব্যাটসম্যানদের চ্যালেঞ্জটা না ফেলা, সহজ সহজ পথে জয় নিয়ে ফেরার চেষ্টা করা, ক্রিকেটকে ডোবাচ্ছে। যারা এই চিন্তা করছেন তারা ক্রিকেটকে ডোবাচ্ছেন, যারা এভাবে ক্রিকেটটাকে এগিয়ে নেওয়ার জন্য পুশ করছেন তারা ক্রিকেটটাকে ডোবাচ্ছেন। সো শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যে পারফরমেন্স করলো তাতে সিনিয়রদের একটা কথাই প্রমাণিত হয় যে আমরা যতই আশা করি, যতই প্রত্যাশা করি, যতই স্বপ্ন দেখি, বড় স্টেজে বড় জায়গাতে যখন খেলা হয়, গ্রাম বাংলার কথা অনুযায়ী আমাদের আসলে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। এইটাই বাংলাদেশ টিমের রিয়েলিটি।